আম তো পেকে গেছে মা, এটা আম তো ইয়েলো কালার উড়ে উড়ে যাচ্ছে, ওই দেখো উড়ে উড়ে কেমন যাচ্ছে কি, এই দেখুন। সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু আমি নার্সারিতে আসি, তোমাদেরকে দেখাবো যে বারো মাসি আম, যেটা আমি মানে মাসে মাসে মানে ফল দেয় আমে, তাকে বলে বারো মাসি আম, মানে তার জন্য নাম রাখছি আর কি, ওইখানে নাম শুনলাম। তো চলো তোমাদেরকে দেখাবো, যাই হোক চলো। সো গাইস দেখেন এই যে বারো মাসি আম, এই দেখেন কত বড় হয়েছে। এই দেখেন দুইটা আম, এইটা আম তো পেকে গেছে মা, এটা আম তো পাকিছে পড়ি, এই যে পাকছে, এই যে জাস্ট অ্যামাজিং, দেখছেন? এটার কাছে কিন্তু অনেক আম হয়েছে। সো গাইস এই যে বারো মাসি আমের গাছ থেকে এই যে আমটা ছিঁড়েছি, এখন পাকা আম। জানি না কাদের কাদের বাড়িতে আম আছে, কিন্তু এখানে এখনো আম আছে। দেখুন আমটা এখন ও গাইস, গাইস কি ওইদিকে পালাচ্ছে। তো দেখেন ফুল গাছ। আজকে কিন্তু আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, এগুলোতে কাটা আছে বাবা, ধরতে গেলে কাটা ফলতেছে, প্রচুর কাটা। ওহো। সো গাইস দেখেন কাটা ওড়নাতে বেঁধে গেছে। ও শোনা, কাটা দেখে ওড়নাতে বেঁধে, বলো
ফুল গাছ,
এটা কিন্তু কেটে বাজে যাবে। ফুল গাছ, ফুল গাছ। সো গাইস দেখেন এদিকে এই যে ইয়েলো কালার বেগুন, এই যে ইয়েলো কালার, এই যে ইয়েলো, কত সুন্দর লাগতেছে না, দুইটা ফুলছে। এর আগে তো তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অ্যামাজিং। তো গাইস আমাদের এইদিকে তো কালকে থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, জানি না তবুও যা বৃষ্টি হয়েছে। ও শোনা এখানে। তো গাইস এইখানে দেখেন কত বাটারফ্লাই, এই যে এই যে একটা ভাগির কাছে শোনা, এইদিকে এইদিকে পড়ছে। ও এই ওই দিকটাতে অনেক বাটারফ্লাই আছে প্রচুর। ওই যে ওই দিকটাতে, ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে, ওই দেখো উড়ে উড়ে কেমন যাচ্ছে। এই যে এই যে এই যে যে জাস্ট সুন্দর লাগছে না কত। ও ওইদিকে কতগুলো শোনা, ওই দিকটাতে আছে, ওই দিকটাকে দেখো কতগুলো। এইখান এইখানে কতগুলা, এগুলো কি জানি না, বাস এগুলো কি, এই দেখেন, এগুলো যদি তোমরা নাম জানো অবশ্যই বলবে,
আমিও আমিও না
আমি জানি না এগুলো কি।
আমা কি করব?
হ্যাঁ এই দেখেন কি এটা, জানি না, নাম জানলে অবশ্যই বলবে। মনে হয় এগুলো কিছু একটা মানে রান্না করে খাওয়ার জিনিস হবে হয়তো, আমি জানি না জাস্ট নাম, তোমরা যদি জানো অবশ্যই বলবে। দেখেন কত হয়েছে, এই যে নিচে প্রচুর হয়েছে, এই যে নিচে নিচে আছে, দেখা যাচ্ছে না পাতার তলে। হ্যাঁ বলো। তো গাইস দেখেন আপেলের পাতাগুলো কিরকম করে পেকেছে, যা ওইখানে কোথায় উঠছো, পড়ে যাবে তো।
আমার ছবি নেবো।
হুম, ওইখানে দেখেন কত পানি কুমড়া হয়ে।
যাই হোক গাইস, ভিডিওটা আমি এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে বলবেন। চলো টাটা।